Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। এখন বাজে হলো ওই ভোর কটা, 4:45 কি 5টা হবে হয়তো। প্রথমে বাসি নাইটিটাকে চেঞ্জ করলাম, করে নিয়ে দেখো প্রথমে বোতলগুলো সব কটা যেন খালি হয়ে গেছিলো। আর এই যে বোতলের ট্রেটা, এটাও খুব নোংরা হয়েছিল, কালকে ভালো করে রাত্রেবেলা ধুয়ে মুছে উবুর করে রেখেছিলাম। ডাইনিংটা এখন সকালবেলা ভালো করে মুছে পরিষ্কার করে জলের বোতলগুলো গুছিয়ে ফেললাম। আর লাউ শাক রান্না করবো বলে লাউ কেটে রেখেছিলাম, তারপর দেখলাম কি শাক পাতা না অনেকটা বেশি হয়ে যাবে। গণেশ তো শুধুমাত্র রাত্রেই খেতে পারবে, সকালে শাক পাতা খেয়ে যায় না, দুপুরেও খাবে না। মনা আর কতটুকুই বা খায়, ও তো এক ফোঁটা খায়, তাও জোর করে খাওয়ানো হয়। আর আমি নিজে আর কতটা খাবো, তাই বেশ কিছুটা লাউ পাতা তার মধ্যে দিয়ে বেছে রেখে দিলাম। ওটা একদিন বাটা করলে কিন্তু আবার বেশ খাওয়া হয়ে যাবে। তারপর দেখো রুটি করতে চলে এসেছি। একটার পর একটা কাজ কিন্তু পরপর করে নিতে হবে, কারণ সকাল 7টা দিয়ে আসবে সব পড়তে। পড়তে মানে ওরা পড়তে আসার আগে আমাকে রুটি, লাউ শাক, গণেশের টিফিনের জন্য একটা তরকারি। তো তরকারি আজকাল আলাদাভাবে করব না, হাঁসের ডিম আছে, ভেবেছি হাঁসের ডিমটা একটু কষা কষা করে রান্না করব। তাহলে ওই একবারে আমাদের দুপুরেও হয়ে যাবে, আর তার সাথে সাথে গণেশের টিফিনেও হয়ে যাবে। আর সব সময় কিন্তু রুটির সাথে দেখবে অন্যরকম তরকারি খেতে খেতে না একটু এরকম মানে শীতকাল যেহেতু কষা, ডিম কষা বলো বা একটু আলুর দম, এগুলো বেশ ভালোই লাগে। আর গণেশ তো এমনিতে খেতে ভীষণ ভালোবাসে, মানে খাদ্য রসিক বলতে পারো। কিন্তু এখন শরীরের জন্য অনেক কিছু খাওয়া নিজেই নিজের থেকে কন্ট্রোল করে চলছে। এটা একদিকে ভালো, নিজে যদি বুঝে খায় তাহলে আর বাড়ির লোককে বেশি চেঁচামেচি করতে হয় না। তবে তার মধ্যে অনেক ভুলচুং করে, এটা ওটা সেটা খেয়ে ফেলে, যার জন্য আমাকে চিল্লামিল্লি করতেই হয়। হয়তো চিল্লামিল্লি করাটা ভালোভাবে নেয় না, কিন্তু করতেই হয়। কি বলো তো, শরীরের ভালোর জন্য করতেই হয়, সেটা ভালোভাবে না নিলে কিছু করার নেই। এক গ্লাস জল খেলাম, আর মোটামুটি রান্নাবান্না আমার শেষের দিক। এবার গণেশের টিফিনটা ঝটপট করে গুছিয়ে ফেলবো। কেন বলো তো, আমার এক্ষুনি পড়তে ঢুকবে। একটু চা বসাবো। গণেশকে জিজ্ঞেস করলাম চা খাবে কিনা, বললো না, ও উঠে পড়েছে, ওর আজকে একটু তাড়াতাড়ি বেরোনোরও আছে, তো সেই জন্য ঝটপট করে রেডি হয়ে নেবে। রেডি হয়ে ও কিন্তু বেরোবে। আর এই টিফিন বক্সটা এর ভেতর কিছুতেই আটকাচ্ছে না। অন্যদিন তো অন্য টিফিন বক্সে দিই, কিন্তু আজকে ডিম দিয়েছিলাম বলে ভাবলাম একটু বড় টিফিন বক্সে দিই। কারণ দেখো গোটা একটা ডিম, তারপর আলু, ঝোল, তো সব কিছু মিলিয়ে ওই ছোটো টিফিন বক্সটা হবে না। কিন্তু আর আমি আর এটাকে অ্যাডজাস্ট করতে পারিনি, ওটা গণেশকেই বললাম যে তুমি ঠিকঠাক করে একটু আটকে নাও, কারণ আমার হাতে আর একদমই সময় নেই। আমি এখন চা নিয়ে বসে যাব হচ্ছে পড়াতে। গণেশ আজকে সকালে বলল চা খাবো, চায়ের সাথে আমি পাউরুটি দিয়ে খেয়ে যাবো, আমি আর ভাত খাবো না। কি আর করা যাবে। তো ওই যে চা করে নিলাম ওর জন্য আর আমার জন্য, দুজনের জন্যই, আর সাথে একটা পাউরুটিও একটু সেঁকে দিলাম, না হলে না খুব গ্যাস হয়।
চা পাউরুটি রেডি, এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি টিফিন। গণেশের আজকে মন চেয়েছে এই যে পুজো দিতে, তাই পুজো দিতে বসেছে। দুদিন ধরে তিন দিন ধরে তো মনাই পুজো দিচ্ছে, আজকে উনি দিচ্ছে, এগুলো ভরে রেখেছে, এগুলো নিয়ে যাই ঘরে।
টিউশনি পড়ানো কমপ্লিট হয়ে গেছে আর মনা ঘুম থেকে উঠে পড়েছে। মনাকে দিয়ে দিলাম টিফিন, ও সকালের টিফিনকে এখন বসে যাবে পড়াতে। আর আমি আর সকালবেলা আজকে টিফিনে সেরকম কিছু খাবো না, যেহেতু পাউরুটি খেয়েছিলাম, গণেশ জোর করে অর্ধেকটা পাউরুটি আমার জন্য রেখে গেছিলো। আর আমি ভাবছি কি এখন আরেকটা পাউরুটি দিয়েই ওই রসগোল্লা আছে সেই রসগোল্লাটা খাই, আর রুটি টুটি কিছু সেরকম খাবো না। পাউরুটি খেতে তো আমার ভীষণই ভালো লাগে, আবার ভয়ও লাগে, কারণ পাউরুটি খেলে ভীষণ গ্যাস হয়।
তো ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছি, আর ওদিকে দেখো গরম জলটাকে বসিয়ে দিয়েছি। গরম জল না বসালে তো হবে না, গরম জল ছাড়া তো স্নানই করা যাবে না। স্নান করবো, করে এই যে এক টোপলা এঁচোড়, সেই এঁচোড়টাকে কাটবো, কারণ এই এঁচোড় যদি আজকেও না কাটি তাহলে কালকে আর রান্না হবে না। এঁচোড়ের কন্ডিশন খুবই খারাপ, এঁচোড়ের কন্ডিশন না সরি কাজের কন্ডিশন খুবই খারাপ। এঁচোড় যদি সকালে কাটা, আগের দিন কাটা না হয় তাহলে পরের দিন ওটা রান্না হবে না। কালকেও সকাল 8টা দিয়ে রয়েছে আমার টিউশনি, তো সেই জন্য এঁচোড় টেচোড় কেটে একদম গুছিয়ে রাখবো। আর আজকে দুপুরবেলাও একটু রান্না আছে, গরম গরম একটু ভাত করতে হবে। কমপ্লিট, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার কি কাজ বলো তো, কাজের কিন্তু কোনো রকম শেষ পাবে না। কানে হেডফোন গুঁজেছি, গুঁজে এই যখন বসবো সবজি কাটতে। কানে হেডফোন না গুঁজলে আবার শীতকাল, ফ্যান চলছে না, এই ঘরে যাই শুনি না কেন সব ওই ঘর অব্দি পৌঁছে যাবে। তাই কানে হেডফোন নিয়ে প্রথমে মাকে ফোন করবো, মার সাথে একটু কথা বলবো, আর তারপর কাটবো হচ্ছে সবজি। সবজি কাটতে নিচে যখন বসি, যদি বাই চান্স কিছু নিতে ভুলে যাই, আহাগো কি যে কষ্ট। এই দেখো চপার বোর্ড, ছুরি এগুলো নিতে ভুলে গেছিলাম, ভাগ্যিস নিলাম। চল সবজি কেটে নিই।
সবজি কাটা শেষ করার পর এটা কিন্তু একটা বিশাল কাজ, যে জায়গা জিনিস আবার জায়গায় গুছিয়ে রাখা। আর এই যে জায়গার মানে সব নিয়ে একসাথে বসেছিলাম না, ঘরটা পুরো নোংরা হয়ে গেছে। এবার ঘরটাকে একটু ঝাড় দেবো, আর জানলাটাও খুলে দিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কি করবো বলো তো, মনার জন্য গরম জলটা বসিয়ে দেবো। আজকে যেহেতু ওর পুজো দেওয়া নেই তাই ও একটু রিল্যাক্সে পড়াশোনা করছে। এরপর উঠে স্নান করবে, করেই তো বসে যাবে লাঞ্চ করতে।
চালিয়েছে এক মনা একটা সিনেমা, তো সিনেমাটা দেখছি বেশ ভালো লাগছে, গুগলি। এই ওয়েব সিরিজ টাইপের যে সিনেমাগুলো দেখতে ভালো লাগে। এটা ওয়েব সিরিজ না সিনেমা আমি জানি না, কোনোদিন কোনোদিন নামই শুনিনি। মনা তুমি কি দিয়ে ভাত খাচ্ছ এখন? তোমার সব থেকে পছন্দের ডিশ।
তোমাকে দিলাম, আর খেতে পারছি না।
দেখেছি কি পাজি, মানে লাউ শাকের দিয়েছি তো, লাউ শাকের ডাঁটাগুলো বেছে বেছে আমাকে দিয়ে দিচ্ছে।
আর এই দুটো দিয়েছি, সবগুলো দিয়েছি।
এগুলো খাওয়া শরীরের উপকার।
অনেক উপকার হচ্ছে।
চলো এখন লাঞ্চ করবো আমরা। এখন বসিয়েছি হচ্ছে আমি দুধ চা। আজকে মনা আমার দুজনের ইচ্ছা হলো একটু পাউরুটি দিয়ে দুধ চা দিয়ে খাবো। এই যে পাউরুটি এনেছে না দু তিন রকমের, এবার মনার একটু ইচ্ছা হয়েছে মা দুধ চা করবে পাউরুটি খাবো, রচা দিয়ে পাউরুটি ভালো লাগে না খেতে। অ্যাকচুয়ালি কথাটা সত্যি, রচা দিয়ে অতটা পাউরুটি ভালো লাগে না, দুধ চা দিয়েই ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে দুধ চা বানাচ্ছি, আর আমার চোখে ভর্তি ঘুম, মানে আমার ঘুমে পোষায়নি। আমি তো আরও একটু ঘুমাতে পারতাম ভালো হতো। ঘুম থেকে উঠলাম আর প্রচণ্ড ঘুম পাচ্ছে এখনো, চোখ টুক দেখলেই বুঝবে। মানে ঘুম কি করে পোষাবে বলো, ভোর 4টে 4:30 ঘুম থেকে উঠতে হলে কি ঘুমে পোষায়? কোনোভাবেই পোষানো যায় না। কালকেও আবার একই রকম উঠতে হবে, বৃহস্পতিবারে উঠতে হবে।
ভীষণ টাফ লাইফ। টিউশনি কমপ্লিট করে বেশ খানিকক্ষণ আগে উঠেছি, উঠে কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম। মনা পড়া কমপ্লিট, সিরিয়াল দেখছে। আর আমার টিউশন বাড়ি থেকে আজকে কি দিয়ে গেছে চলো দেখাই।
টিউশন বাড়ি থেকে দেখো একজন দিয়ে গেছে তাদের গাছের সিম। এই গাছের সিমের কিন্তু একটা আলাদা স্বাদ, তাই না? বাজারের কেনা সিম আর এই সিম দুটো কিন্তু অনেক ফারাক। তো অনেকটাই দিয়ে গেছে, এখান থেকে আমি মাকেও কিছুটা দেবো আর আমিও রাখবো, কারণ অনেকটাই সিম রয়েছে। <laughs> গাছের জিনিস এরকম পেলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না?
আর এখন যেটা করব সেটা হচ্ছে আমার ডিনারের প্রিপারেশান। এখানে দেখো লোটে মাছ রয়েছে, লোটে মাছটা না আর একটু শুকাতে হবে, বেশ ভালো করে একটু টানাবো আর ভাতটা গরম করব। আর ডিম তো রয়েছেই। ব্যাস এই হচ্ছে আজকে ডিনারের প্রিপারেশান। পড়িয়ে ওঠার পর এই হচ্ছে বোতল, আমার মেয়ে খেয়ে খেয়ে জলে রেখেছে। আর এই হচ্ছে চা, পাউরুটি, এই সমস্ত বাসন যেগুলো আমার এখনও ক্লিন করা হয়নি। তো চলো এগুলোকে ঝটপট করে ক্লিন করি, করে পরের স্টেপে আবার যাই, দেখি পরে কি কাজ আছে।